Oreo র নতুন একটা ব্লগে সবাইকে welcome. সবাই প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন এবং অনেক অনেক ভালোবাসা আমাদেরকে দেবেন। এই যে মা শাড়ি গোটাতে বসেছে, যথারীতি ম্যাডাম সাহেবা এখানে বসে পড়েছেন। মা কি বলে রাগাচ্ছ ওকে?
আমি বেরোবো, টাটা যাবো।
ও মা টাটা যাবে বলে, আর ও এখানে ঠিক বসে আছে। এবার ম্যাম যা, মা টাটা চলে যাচ্ছে তো, মা টাটা যাচ্ছে তো, যাও যাও তুমি যাও, তুমি যাও যাও চলে যাও, তুমি চলে যাও, যাও যাও
না না, এখন ওর মার যতক্ষণে কাপড় গুটাবে ততক্ষণে।
যাও, তুমি টাটা যাও, যাও গা, যাও তুমি চলে যাও, চলে যাও, যাও, তোমার এখানে থাকতে হইতো না, তুমি চলে যাও। আমা তুমি যাও গা,
আমার যাবো, মা
হ্যাঁ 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 মা চলে যাক, থাকতে হইতো না ইয়ানো।
যাবো, তুমি হাত দিয়ে বলো যাবো, যাবো না, হাতটা নামিয়ে দিচ্ছে তাড়াতাড়ি। যাবো কি যাবো না? যাবো, যাবো না, তাহলে হাত দাও, হাত দাও, যাবো না, হ্যাঁ আচ্ছা যাবো না, যাবো না, যাবো না, যাবো
হ্যাঁ হ্যাঁ চলে যাক, চলে যাক, চলে যাক, না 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 চলে যাক, মা এনে থাকলে ও খুব বদমাশি করে, মা চলে যাক,
না, না আমার জীবনটা বলছি
না না চলে যাক, চলে যাক, মা চলে যাক,
না না না, হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা যাবো না,
না না শাড়ি কাপড় গুটায় মা চলে যাক, চলে যাক, চলে যাক।
না দিদি বাজে কথা বলছে। না না
তা কি মা থাকবে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যাবো না তো বললাম তো, মাকে বলছি।
মা কি
দিদি ফালতু কথা বলিস না তো।
কি মা থাকবে? মা থাকবে?
হ্যাঁ মা থাকবে।
মা যাবে না? মা থাকবে?
হুম
আচ্ছা ঠিক আছে, তাহলে মা থাকুক।
হ্যাঁ হ্যাঁ মা যাবো না, কোথায় যাবো তোমাকে ফেলে? হুম আমার ঘন্টা বলি তো।